আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা শুনব এশার নামাজের পরে যেই দোয়াটা মাত্র সত্তর বার কোনো আল্লাহ তাআলার বান্দা অথবা বান্দি যদি পাঠ করে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেন। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। এভাবে আপনাকে আমলটা করতে হবে এক মাস, প্রত্যেকদিন এশার নামাজের পরে সত্তর বার করে। ইনশাআল্লাহ এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন। সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে আমি বলি। যাই হোক, আমি সেই দোয়াটা বলে দিব। এটা খুবই ছোট এবং সহজ একটা দোয়া। তো এই দোয়াটা আমি বলে দিচ্ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি এর সঠিক উচ্চারণটা ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে লিখে দিব এবং ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, যে আমি প্রত্যেক ভিডিওতে বলি। বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না, কারণ অনেকে আমার নাম অথবা ছবি ব্যবহার করে বলছে, চ্যাটিং করেন, হুজুরের সাথে কথা বলেন, সাবধান, কোনো টিকটকও নাই, নাম আর ছবি থাকলে ওটা আমি না প্রত্যেক ভিডিওতে বলি। যাই হোক, এই জন্য আপনি নিজে আমলগুলো করেন, যেগুলো আল্লাহ তাআলা আপনাকে নিজে করলে যদি আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেন, তাহলে আপনি কেন অন্যজনের কাছে যাবেন? ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।